ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তর করে গাজা খালি করার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে শক্তিশালী আরব দেশগুলো। শনিবার কায়রোতে অনুষ্ঠিত এক বৈঠকের পর মিশর, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং আরব লীগ একটি যৌথ বিবৃতি প্রকাশ করে এই তথ্য জানায়। বিবৃতিটিতে সতর্ক করে বলা হয়েছে, এই ধরনের পরিকল্পনা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। এমন পরিকল্পনা সংঘাত আরও বাড়ানোর ঝুঁকি তৈরি করে এবং এই অঞ্চলের জনগণের মধ্যে শান্তি ও সহাবস্থানের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করবে। মিশর, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের শীর্ষ কূটনীতিকরা আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজার জন্য একটি ব্যাপক পুনর্গঠনের পরিকল্পনার দিকে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন। এর মধ্য দিয়ে ফিলিস্তিনিরা যেন তাদের ভূমিতে থাকতে পারে তা নিশ্চিত করতে হবে। এই বৈঠকে আরব দেশগুলোর শীর্ষ কূটনীতিকরা ফিলিস্তিনিদের সব ধরনের অধিকার লঙ্ঘন করার বিরুদ্ধে অবস্থান নেন। তারা বলেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে বসতি স্থাপনে বাধা, বিতাড়ন, বাড়ি ধ্বংস, বাস্তুচ্যুতির মাধ্যমে তাদেরকে ভূমি থেকে উচ্ছেদ, উচ্ছেদকে উৎসাহিত করা বা ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে উৎখাতের মতো যে কোনো প্রকার চেষ্টা হতে পারে। তারা আরও বলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সাথে মধ্যপ্রাচ্যের ন্যায্য ও পূর্ণাঙ্গ শান্তি অর্জনের জন্য কাজ করতে আগ্রহী, আর তা সম্ভব শুধুমাত্র দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে। বৈঠকে আরব লীগ সচিবালয়ের মহাসচিব আহমেদ আবুল গেইত ও ফিলিস্তিন মুক্তি সংগঠনের কার্যনির্বাহী কমিটির মহাসচিব হুসেইন আল শেখ উপস্থিত ছিলেন। এছাড়া জাতিসংঘের সাহায্য সংস্থা UNRWA এর সাথে ইসরায়েলের সম্পর্ক ছিন্ন করার 2 দিন পর আরব দেশগুলোর কূটনীতিকরা সংস্থাটির মৌলিক, অপরিহার্য ও অপরিবর্তনীয় ভূমিকা তুলে ধরেন। সেই সাথে এটিকে এড়িয়ে যাওয়ার বা এর ভূমিকাকে ছোট করার যে কোনো ধরনের প্রচেষ্টাকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেন। এমনকি এই অঞ্চলে আমেরিকার গুরুত্বপূর্ণ মিত্র মিশর ও জর্ডানও বারবার ট্রাম্পের গাজা পরিষ্কারকরণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি গত সপ্তাহে এক সংবাদ সম্মেলনে বলেছেন, ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করা একটি অবিচার, এতে আমরা অংশীদার হতে পারি না। তিনি ট্রাম্পের পরামর্শ প্রত্যাখ্যান করে বলেন, ফিলিস্তিনিদের স্থানান্তর কখনো সহ্য করা, এমনকি অনুমোদন করা যাবে না। এই সমস্যার একমাত্র সমাধান হল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান, যেখানে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, ফিলিস্তিনি জনগণকে তাদের স্থান থেকে সরিয়ে দিয়ে নয়। একই প্রসঙ্গে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদিও বলেছেন, ট্রাম্পের ধারণার প্রতি বিরোধিতা করতে তার দেশের অবস্থান দৃঢ় এবং অটল।